জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে দেশের পরিস্থিতি নজরদারিতে রেখেছে সেনাবাহিনী। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি পরিসংখ্যানগত অবনতি না হলেও অনেক ঘটনা যে ঘটছে তা নজরদারিতে রেখেছে bangladesh সেনাবাহিনী। এবারে জানিয়ে দিব দেশে ফিরে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান ব্যারিস্টার রাজ্জাকের। এদিকে রাজকীয় দল গঠনের চেষ্টা করছে গোয়েন্দা সংস্থা, রুহুল কবির রিজভীর মন্তব্য। আরও জানাবো শেখ হাসিনা ছিলেন ভারতের সেবাদাসী বলে মন্তব্য জামায়াত আমিরের। এদিকে চাচাকে বাবা বানিয়ে মুক্তিযোদ্ধা কোটায় প্রশাসন ক্যাডার কামাল হোসেন। সব শেষে জানিয়ে দিব সরকারি বাংলা কলেজে ছাত্রদলের নবগঠিত কমিটির আনন্দ মিছিল। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দেশের পরিস্থিতি নজরদারিতে রেখেছে সেনাবাহিনী। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি পরিসংখ্যানগতভাবে অবনতি না হলেও অনেক ঘটনা যে ঘটছে তা নজরদারিতে রেখেছে bangladesh সেনাবাহিনী। পুলিশ সহ অন্যান্য বাহিনীর সঙ্গে সমন্বয় করে তারা কাজ করছে বলে জানিয়েছে সেনা সদর দপ্তর। বৃহস্পতিবার ঢাকার সেনানিবাসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান সেনাবাহিনীর মিলিটারি অপারেশনস ডিরেক্টরের কর্নেল স্টাফ কর্নেল ইন্তেখাব হায়দার খান। দেশের আইনশৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে ধারণা দিতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এর আগে গত ১৩ ও ২৮ নভেম্বর দুই দফা সংবাদ সম্মেলন করেছে সেনা সদর। গত ২৯ নভেম্বর থেকে গতকাল পর্যন্ত সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে বলা হয়েছে, এই ৪ সপ্তাহে সেনাবাহিনী ২৮টি অবৈধ অস্ত্র এবং ৪২৪ রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে। এই সময়ে বিভিন্ন শিল্প কারখানায় ৬৭টি অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণে ভূমিকা রেখেছে সেনাবাহিনী। শিল্পাঞ্চল ছাড়াও গত এক মাসে ৪৫টি বিভিন্ন ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে। এক মাসে ২০০ মাদক কারবারি সহ বিভিন্ন অপরাধে জড়িত ১,৪০৫ জনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনীর সদস্যরা। আইনশৃঙ্খলা রক্ষায় গত ২০ জুলাই থেকে মাঠে থেকে কাজ করছে সেনাবাহিনী। ১৭ সেপ্টেম্বর থেকে সশস্ত্র বাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব পদবীর কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়েছে সরকার। এই সময়ে দায়িত্ব পালন করতে গিয়ে সেনাবাহিনীর ১২৩ জন সদস্য হতাহত হয়েছে, মারা গেছেন একজন।
দেশে ফিরে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান ব্যারিস্টার রাজ্জাকের। শেখ হাসিনা সরকারের ক্রমাগত চাপে দেশ ছাড়ার প্রায় এক যুগ পর দেশে ফিরলেন সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট ও জামায়াতে ইসলামীর সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। বৃহস্পতিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমে দেশ পুনর্গঠনে জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। এ সময় শেখ হাসিনা আইন ব্যবস্থা ধ্বংস করে গেছেন উল্লেখ করে সামনের দিনগুলোতে দেশের আইন অঙ্গনে ভূমিকা রাখার প্রত্যাশার কথা জানান এই প্রবীণ আইনজীবী ও রাজনীতিবিদ। এদিকে কাতার এয়ারলাইন্সের নির্ধারিত ফ্লাইট Bangladesh এর মাটি স্পর্শ করার কয়েক ঘন্টা আগ থেকেই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে ভিড় বাড়ে মানুষের। অনেকের হাতে ছিল ফুল, ব্যানার, পোস্টার। জামায়াতে ইসলামী এবং এবি পার্টির সাবেক শীর্ষ নেতা এবং প্রবীণ আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক প্রায় এক যুগ পর দেশে আসেন বৃহস্পতিবার। এদিন সন্ধ্যায় তাকে অভ্যর্থনা জানাতে আসা মানুষের কণ্ঠে ছিল উচ্ছ্বাস। নতুন Bangladesh বিনির্মাণে এই বিশিষ্ট ব্যক্তি অবদান রাখবেন সেই প্রত্যাশাও ছিল অনেকের। রাজকীয় দল গঠনের চেষ্টা করছে গোয়েন্দা সংস্থা, রুহুল কবির রিজভীর অভিযোগ। রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা একটি রাজকীয় দল গঠনের চেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, আমরা শুনছি গোয়েন্দা সংস্থার লোকরা নাকি একটি রাজনৈতিক দল গঠনের জন্য কাউকে সমর্থন দেওয়ার জন্য তারা বিভিন্ন জায়গায় কাজ করছে। এই ঘটনা এদেশের মানুষ মেনে নেবে না। তবে কোন গোয়েন্দা সংস্থা দল গঠনের চেষ্টা করছে তা স্পষ্ট করেননি তিনি। বৃহস্পতিবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আলোচনা সভায় তিনি এই অভিযোগ করেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রদের একটি সমিতি এই আলোচনা সভার আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। রিজভী বলেন, একটা দল করার নাকি চেষ্টা করা হচ্ছে, কিং পার্টি যেটাকে বলা হয়। মঈনুদ্দিন ফখরুদ্দিনরা যে চেষ্টা করেছেন, শেখ হাসিনা গোয়েন্দাদেরকে দিয়ে যে কাজ করেছেন, এখনও তো আমরা সেটা শুনছি। তিনি আরও বলেন, গোয়েন্দা সংস্থার লোকেরা বিভিন্ন এলাকায় গিয়ে মানুষজনকে বলছে যে অমুক লোকের সঙ্গে আপনারা যোগাযোগ করুন, তারা এটা তো করতে পারে না, এজন্য এত মানুষ আত্মদান করেনি। বর্তমান পরিস্থিতিতে দেশে কারা কারা নির্বাচিত হবেন, কারা কোন রাজনৈতিক দল করবেন তা যদি রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলো নির্ধারণ করে দেয়, তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ের কি সার্থকতা থাকলো? রুহুল কবির রিজভী আরও বলেন, শেখ হাসিনাও একই কাজ করেছেন। উনি তৃণমূল থেকে জাতীয় পর্যায় পর্যন্ত গোয়েন্দা সংস্থা দিয়ে বিরোধী দলের লোকজনকে ধমক দিতেন, চেষ্টা করতেন বিএনপি থেকে যেন তাদের সরিয়ে দেওয়া যায়, তারা যেন আরেকটি রাজনৈতিক দল গঠন করতে পারে, যেন বিএনপিকে ভাঙতে। এই কাজটা 16 থেকে 17 বছর শেখ হাসিনা গোয়েন্দা সংস্থাগুলোকে দিয়ে করেছেন।
তিনি আরও বলেন, Bangladesh একটি প্রকৃত গণতান্ত্রিক পরিবেশ। যে মানুষ যে রাজনৈতিক দলকে পছন্দ করে তাকে তারা ভোট দেবে। যে মানুষ যে রাজনৈতিক দল গঠন করতে চায় তারা সেভাবে রাজনৈতিক দল গঠন করবে। এখানে কোনো নির্দেশনা, কোনো হুমকি, রাষ্ট্রের কোনো খবরদারি থাকবে না। এটাই হচ্ছে প্রকৃত গণতান্ত্রিক সমাজ ও গণতান্ত্রিক রাষ্ট্র। সেটা না করে মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো, শেখ হাসিনার মতো একই কালচার, একই সংস্কৃতি যদি পুনরাবৃত্তি হয় তাহলে তো মানুষ মনে করবে আরেকটি ফেসিবাদ তৈরির প্রচেষ্টা চলছে। এটা হতে দেওয়া যেতে পারে না। সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনা প্রসঙ্গে রুহুল কবির রিজভী বলেন, বুধবার আমরা সংবাদপত্রে দেখছি যে কয়েকটি গুরুত্বপূর্ণ নথি চেয়ে পাঠিয়েছে সরকারের পক্ষ থেকে। এই নথি চাওয়ার পরেই গভীর রাতে এই আগুন, এটা জনগণের মধ্যে বিরাট প্রশ্ন দেখা দিয়েছে। এই বিষয়ে একেবারে উচ্চ পর্যায়ের নিরপেক্ষ ব্যক্তিকে দিয়ে তদন্ত হওয়া উচিত। কারণ শেখ হাসিনা এবং তার দোসরদের কিছু নথি চাওয়ার পর সচিবালয়ে অনেক নথি পুড়ে যাওয়া এবং সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড মানুষকে ভাবিয়ে তুলেছে, মানুষের মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে। শেখ হাসিনা ছিলেন ভারতের সেবাদাসী বলে মন্তব্য জামায়াত আমিরের। Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, শেখ হাসিনা Bangladesh কে ভারতের হাতে ইজারা দিয়েছিলেন। তিনি Bangladesh এর প্রধানমন্ত্রী ছিলেন না, ছিলেন ভারতের সেবাদাসী। বৃহস্পতিবার সকালে খুলনার পাইকগাছা উপজেলার গদাইপুর ফুটবল মাঠে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ভারতকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনারা শেখ হাসিনাকে বৈধভাবে না অবৈধভাবে আশ্রয় দিয়েছেন সেটি বিশ্ব দেখবে, কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে আমাদের দেশ নিয়ে ষড়যন্ত্র করেন কেন? এ সময় জামায়াতের আমির আরও বলেন, শেখ হাসিনা দেশের জনগণকে আগেই ভুলেই গিয়েছিলেন, সর্বশেষ তার দলের নেতাকর্মীদের দুঃখের সাগরে ভাসিয়ে চলে গেলেন। আর রোল মডেল দেশ নয়, বরং উন্নয়ন হয়েছিল আওয়ামী লীগের। তারা দেশকে একটি কবরস্থানে পরিণত করেছিল, যেখানে মানুষের হাসি কান্না দেখা যায় না। শুধু একটি গোষ্ঠী নয়, বরং একটি পরিবারকে জাতির ঘাড়ে চাপিয়ে দিয়েছিল আওয়ামী লীগ। তিনি আরও বলেন, 2006 সালের 28 অক্টোবর থেকে শুরু করে 2024 সালের 5 অগাস্ট পর্যন্ত যেসব গুম, খুন, হত্যা, গণহত্যা করা হয়েছে, সব খুনের বিচার জনগণ চায়। সেনা হত্যা, আয়নাঘরের হত্যা, জামায়াত নেতাদের হত্যা, সর্বশেষ ছাত্র জনতাকে গণহত্যা, সব হত্যার বিচার করতে হবে। চাচাকে বাবা বানিয়ে মুক্তিযোদ্ধা কোটায় প্রশাসন ক্যাডার কামাল হোসেন। বীর মুক্তিযোদ্ধা আপন চাচাকে বাবা বানিয়ে পড়াশোনা সহ মুক্তিযোদ্ধা কোটায় প্রশাসন ক্যাডারে চাকরি নেওয়ার প্রাথমিক সত্যতা পাওয়ায় আত্রাই উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামাল হোসেনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। বৃহস্পতিবার দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন।
মামলা সূত্রে জানা গেছে, মোহাম্মদ কামাল হোসেন সিরাজনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম এবং ফিলিপনগর মাধ্যমিক বিদ্যালয়ে অষ্টম শ্রেণী পর্যন্ত অধ্যয়নকালে পিতার নাম হিসাবে প্রকৃত জন্মদাতা পিতা মোহাম্মদ আবুল কাশেমের নাম ব্যবহার করেন। তবে পরে একই স্কুলে নবম শ্রেণীতে আপন চাচা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আহসান হাবিব এবং চাচি মোসা সানোয়ারা খাতুনকে পিতামাতা সাজিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করেন এবং এসএসসি, এইচএসসি সহ বিভিন্ন উচ্চতর ডিগ্রি পরীক্ষায় চাচা চাচির নামেই পিতামাতার নাম হিসাবে ব্যবহার করেন। এছাড়াও মোহাম্মদ কামাল হোসেন তার জন্মসনদ ও জাতীয় পরিচয়পত্রে প্রকৃত পিতামাতার পরিবর্তে চাচা চাচির নামেই ব্যবহার করেন। অর্থাৎ মোহাম্মদ কামাল হোসেনের জন্মসনদ, জাতীয় পরিচয়পত্র এবং সব শিক্ষাগত যোগ্যতার সনদে পিতামাতার নামের স্থলে চাচা চাচির নামেই উল্লেখ রয়েছে। কামাল হোসেন মুক্তিযোদ্ধা কোটায় বিশ্ববিদ্যালয়ে ভর্তি এবং চাকরির লাভসহ বিভিন্ন সুযোগ সুবিধা ভোগের উদ্দেশ্যে তিনি আপন চাচা চাচিকে পিতামাতা সাজিয়ে মহান মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে চরম প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে ৩৫তম বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করে মুক্তিযোদ্ধা সন্তানের কোটায় প্রশাসন ক্যাডারে চাকরি গ্রহণ করেন, যা দুদক আইনে দণ্ডবিধির ৪২০, ৪৬৭, ৪৬৮ ও ৪৭১ ধারায় অপরাধ। মামলা তদন্তকালে মোহাম্মদ কামাল হোসেনের ডিএনএ টেস্টের ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছে দুদক। মোহাম্মদ কামাল হোসেনের বিরুদ্ধে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা অধিদপ্তর ও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃকও পৃথকভাবে তদন্ত করে এ বিষয়ে সত্যতা পাওয়া গেছে জানানো হয়েছে মামলার এজাহারে। সরকারি বাংলা কলেজে ছাত্রদলের নবগঠিত কমিটির আনন্দ মিছিল। রাজধানীর সরকারি বাংলা কলেজে ছাত্রদলের নবগঠিত কমিটির নেতাকর্মীরা আনন্দ মিছিল করেছে। বৃহস্পতিবার কলেজ গেট থেকে শুরু হয় আনন্দ মিছিলটি মিরপুর শনি সিনেমা হল প্রদক্ষিণ করে আবার কলেজের প্রশাসনিক ভবনের সামনে সংক্ষিপ্ত সমাবেশ করে শেষ হয়। এ মিছিলে বাংলা কলেজ ছাত্রদলের নবগঠিত কমিটির নেতৃত্বের পাশাপাশি ছাত্রদলের শতাধিক নেতাকর্মী অংশ নেয়। সমাবেশে সদস্য সচিব ফয়সাল রেজার সঞ্চালনায় আহ্বায়ক মোহাম্মদ মোখলেসুর রহমান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান ও যুগ্ম আহ্বায়ক তরিকুল ইসলাম সন্টু জয় বক্তব্য রাখেন। এ সময় আরও উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক রায়হান চৌধুরী, যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা প্রামাণিক, যুগ্ম আহ্বায়ক আবু তালহা, যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির প্রমুখ।